হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেকটি স্পেশাল একটি ভিডিও হতে চলেছে। যারা এই প্রজেক্টে মাইনিং করতেছেন অনেকের কাছে কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিয়ন বা দশ পাঁচ মিলিয়নের উপরে কিন্তু এখানে কিন্তু কয়েন কিন্তু জমা হয়ে গিয়েছে। তো গাইস, তারা এই কয়েনগুলো তারা কিভাবে উঠিয়ে নিতে পারবে এবং কিভাবে সেই পেমেন্টটা তারা বিকাশ বা নগদের মাধ্যমে নিতে পারবে সেই বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়ে দিব। তো গাইস, যখনই এই টোকেনটা আমাদের বাইন্যান্সে লিস্ট হবে, তো এইখান থেকে আমরা বাইন্যান্স থেকে কিভাবে সরাসরি কিন্তু কিভাবে আপনারা এই টোকেনগুলো সেল করবেন, সেল করে বিকাশে বা নগদে টাকা নেবেন, একদম লাইভ প্রুফ কিন্তু আপনাদের চোখের সামনে কিন্তু আমি দেখিয়ে দিব। তো গাইস, এইখান থেকে দেখতে পারবেন আমরা কিন্তু আমাদের বাইন্যান্স যে অ্যাপসটা আছে সেটা কিন্তু এইখান থেকে ওপেন করে নিয়েছি এবং আমাদের যখন এই টোকেনটা আসবে টোকেনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আগে আপনাদের সেই টোকেনটা আগে কনভার্ট করে নিতে হবে। তার জন্য এইখান থেকে আমরা সেল অপশনটাতে ক্লিক করব। তারপর এইখান থেকে নিচে থেকে মার্কেটটা আমরা অবশ্যই সিলেক্ট করে নিব। তো গাইস, মার্কেটটা সিলেক্ট করে নেওয়ার পর এইখান থেকে আমরা কত টোকেন এইখানে এক্সচেঞ্জ করব সেই অ্যামাউন্টটা আমরা সিলেক্ট করে দিব। তো আমরা এখানে ম্যাক্স করে দিই। সর্বপ্রথম এইখান থেকে ডলার আগে আমরা ইউএসডিটিতে কনভার্ট করে নিব, অর্থাৎ টোকেনগুলো আমরা ইউএসডিটিতে কনভার্ট করে নেওয়ার পর এখানে বাই অপশনটাতে আসলেই এখানে দুইটো অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে বাই আরেকটা হচ্ছে সেল। তো অবশ্যই সেলে ক্লিক করার পর এখানে আমরা বিকাশ এবং নগদের মাধ্যমে পেমেন্টটা নিব এবং এইখান থেকে আমরা বিকাশ এবং নগদটা সিলেক্ট করে এখানে জাস্ট ই করে দিলে দেখতে পারবেন আমাদের সামনে কিন্তু এরকম অনেকগুলা কিন্তু বায়ারের কিন্তু রিভিউ আসবে। তো যার রেটিং সব থেকে ভালো তার কাছে কিন্তু আমরা ডলারগুলো সেল করব। তার জন্য আমি এইখান থেকে এটা সিলেক্ট করে নিয়েছি এবং উপরে আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন তা হচ্ছে এইখান থেকে আপনার অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। তো আমরা জাস্ট এইখান থেকে আমাদের অ্যামাউন্টটা বসিয়ে দিচ্ছি, অর্থাৎ এইখান থেকে আমরা কত ডলার সেন্ড করব, এখানে একশো ডলার। এবং এইখান থেকে আপনি যে নগদের মাধ্যমে পেমেন্টটা নিতে চান অবশ্যই এখানে নগদ নাম্বারটা অ্যাড করে নেবেন। তো গাইস, অবশ্যই উপরে অ্যামাউন্টটা ঠিক মতো দেখে নিয়ে নিচে আপনারা অবশ্যই কিন্তু নাম্বারটা সঠিক মতো দিয়ে দিবেন। তো গাইস, দিয়ে দেওয়ার পর দেখতে পারবেন আমি বায়ারকে আগে এস এম এস করেছি যে সে অনলাইনে আছে কিনা। তো গাইস, অনলাইনে আছে এবং সে কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছে তাকে পেমেন্ট করতে এবং সে কিন্তু আমাদেরকে ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিবে। তো গাইস, ও মাই গড, দেখতে পারবেন মাত্র দুই মিনিটের ভিতরে আমরা কিন্তু কয়েন সেল করে এইখানে কিন্তু বিকাশের মাধ্যমে কিন্তু টাকাটা কিন্তু নিয়ে নিতে পেরেছি। তো এখান থেকে দেখতে পান আমাদের নয় হাজার পাঁচশো সত্তর টাকা কিন্তু আমরা এইখান থেকে টোকেন সেল করে কিন্তু পেয়ে গিয়েছি। তো ওইখানে ক্লিক করার আমাদের এইখান থেকে ডলারগুলো কিন্তু তাদেরকে সেন্ড করতে হবে, কারণ তারা কিন্তু আমাদের এখান থেকে পেমেন্ট করে দিয়েছে। এবং দেখতে পারবেন your withdraw successful নয় হাজার পাঁচশো সত্তর টাকা। তো গাইস, এভাবে কিন্তু আপনারা খুব সহজে যখনই আমাদের এই এয়ারড্রপের টোকেনটা বাইন্যান্সে লিস্ট হবে তখন কিন্তু সাথে সাথে আপনি কিন্তু এটা বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু এই উঠিয়ে নিতে পারবেন, বা বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু আপনার পেমেন্টটা আপনি নিতে পারবেন, ডলার সেল করতে পারবেন। তো গাইস, আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী এরকম সকল প্রকার গুরুত্বপূর্ণ এয়ারড্রপের আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা নিচ থেকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখিয়ে দিব যে এর আপডেট এবং কবে এটা লিস্টিং হবে। তো গাইস, ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।